ভেন্যু ন্যাশনাল স্টেডিয়াম, ঘড়ির ঘন্টার কাঁটা 8টাকে ছুঁয়ে ফেলেছে। টানটান উত্তেজনা দুদলের খেলোয়াড় ও ভক্তদের মাঝে। রেফারির বাঁশির আওয়াজ পড়তেই শুরু হলো এক অবিশ্বাস্য ম্যাচ। দীর্ঘ 22 বছর পর এমন ম্যাচের সাক্ষী হতে পেরে আনন্দিত দর্শকেরা। ম্যাচ শুরু হওয়ার পর থেকে প্রথম 10 মিনিট খুব স্বাভাবিকভাবেই ম্যাচের কার্যক্রম চলতেছিল। বাংলার টাইগারেরা 10 মিনিটকে 11 মিনিট হতে দিয়েছে খুব সহজেই, কিন্তু 12 মিনিট হওয়ার আগেই বেশ দূর থেকে নিজ পায়ে বল টেনে নিয়ে যান রাকিব। ডিবক্সের সামনে তার সুন্দর বল পাচারে আলতো করে পা ছুঁয়ে ভারতের গোলকিপারের চোখে ভেলকি লাগিয়ে দেন মুরসালিন। মুরসালিনের এমন ভেলকিবাজি দেখে গর্জে ওঠে বাংলার দর্শকেরা, কেঁপে ওঠে স্টেডিয়াম। রেফারি মনে মনে বলতে থাকে,
মনে হয় আমি জিতে গেছি, মনে হয় আমি জিতে গেছি।
অনেকেই বলছেন পাশের দেশের দাদাদের দুই দিনে দুইটা গোল দিয়েছে বাংলাদেশ, যার প্রথমটি ছিল হাসিনার রায়ের গোল, দ্বিতীয়টি জাতীয় স্টেডিয়ামে সরাসরি গোল। একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, 22 বছর আগে যখন বাংলাদেশ ভারতের বিপক্ষে বিজয় এনেছিল তখন আমাদের হাসুয়াপা দেশে ছিলেন না। আবার 22 বছর পরে একই ঘটনার পুনরাবৃত্তি হলো। ছোটবেলায় অশুভ কিছু চোখে পড়লে একজন আরেকজনকে দোষারোপ করতাম, তুই কুফা, তুই কুফা। আর এখন বাংলাদেশের সবাই একসাথে আওয়াজ দিচ্ছে, হাসিনা কুফা, আফসোস লীগ কুফা। ভারতের বিপক্ষে বাংলাদেশের বিজয় দেখে দাদাদের পাবনা ফেরত সাংবাদিকের মাথা ঠিক নেই। ময়ূর পাখি একবার উড়ে ডালে যাচ্ছে, আবার যাচ্ছে অন্য ডালে, কোন ডালে সে বসে শান্তি পাচ্ছে না। দেখে মনে হচ্ছে বাংলাদেশ বিজয় কুড়িয়ে আনেনি, এক বস্তা সুই ময়ূর পাখির পিছে লাগিয়ে দিয়ে এসেছে, যার দরুন সে কোথাও বসে শান্তি পাচ্ছে না। দাদাদের এই ময়ূর নামের কাওয়া সাংবাদিক মিনমিন করে বলতাছে, বিজয় তো আমাদেরই হয়েছে, কারণ বাংলাদেশ তো আর এখন বাংলাদেশ নেই, এটা ইন্ডিয়ার একটা অঙ্গরাজ্য হয়ে গেছে, এখানে শুধু এখন সেনা মোতায়েন করা বাকি রয়েছে। বলে কি দাদা ভাইয়া পাগলের সুখ মনে মনে, বাংলাদেশের মহারানীকে তোমাদের কাছে পাঠিয়েছি, তোমরা তার যত্ন নাও, বাংলাদেশের যত্ন তোমাদেরকে নিতে হবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক নিজ দেশের যত্ন নেওয়ার জন্য সদা প্রস্তুত আছে। বাংলাদেশের বিজয়ে হামজা চৌধুরীর কথা না বললেই নয়। এক হামজা চৌধুরীকে পাবেন আপনি সারা মাঠের যে কোনো প্রান্তে। ডিফেন্সিভ মিডে তিনি খেলেন, অ্যাটাকিং মিডেও তার উপস্থিতি আছে। ফরওয়ার্ড হয়ে গোল করাটা তার নিত্য ম্যাচের অভ্যাস। কেমন যেন হামজা চৌধুরী না হলে বাংলাদেশের এমন বিজয় আর দেখতে হতো না। এ ম্যাচে হামজা চৌধুরী গোলকিপারের দায়িত্ব পালন করতেও ভুলেনি। ভারতের একটা প্রায় হয়ে যাওয়া গোল হামজা চৌধুরী ঠেকিয়ে দেয়। একটা সময় আমরা ভিনদেশিদের খেলা দেখে লাফালাফি মাতামাতি করতাম, কিন্তু এখন সময় এসেছে নিজের দেশের বিজয় মিছিল করার। ধন্যবাদ জানাই হামজা সহ ফুটবলের সমস্ত টিম মেম্বারকে এবং ওই সকল দর্শকদেরকে যারা স্টেডিয়াম মাথায় করে রেখেছিল। আর আফসোস লীগকে ভেরি ভেরি ধন্যবাদ জানাই, কারণ তারা দেশে থাকলে বোধ হয় এমন মুহূর্ত আর দেখা হতো না। খেলাধুলার সাথে আফসোস লীগের কি যোগসূত্র এটা এখন আমার মাথায় ঢুকছে না, আপনাদের জানা থাকলে বলতে ভুলবেন না। কেমন যেন একটা অবস্থা, আফসোস লীগ নাই মানে বিজয় আমাদের।